আমার স্বপ্নগুলো হয়েছে ফিকে, গল্পগুলো নীল, তবু ইচ্ছেগুলো বিকেল ঘুরে মনের সাথে মেল তোর, মনের সাথে মেল। আমি চাইছি হতে শান্ত হাওয়া, শান্ত কোনো ঝিল, তবু বিষণ্ণতায় অশান্ত মন, মনের দ্বারে খিল তোর, মনের দ্বারে খিল। আমি চাইছি হতে দক্ষিণ হাওয়া, কিছুটা ক্ষণ তোকে ছোঁয়া, চাইছি হতে দক্ষিণ হাওয়া, এই বাহানায় তোকে ছোঁয়া। আসবি কি আর বাসবি ভালো আমায় কোনোদিন তুই, আমায় কোনোদিন তুই, আমায় কোনোদিন। দেখ কাব্যেরা সব পাচ্ছে জমাট, করতে খোঁজে মেল যেন অগোছালো ভাবনাগুলো উড়তে থাকায় মেল তোর, উড়তে থাকায় মেল তোর। শক্ত কথা তিক্ততাময় খুঁড়তে থাকে মন যেন, আপন মনে কষ্টগুলো করছে আলিঙ্গন যেন, করছে আলিঙ্গন। তবু আশায় থাকি স্বপ্ন দেখি, ভাবুক মনে ভাবতে থাকি, আশায় থাকি স্বপ্ন দেখি, আর মনেতে ভাবতে থাকি। আসবি কি আর বাসবি ভালো আমায় কোনোদিন তুই, আমায় কোনোদিন তুই, আমায় কোনোদিন। আমার স্বপ্নগুলো হয়েছে ফিকে, গল্পগুলো নীল, তবু ইচ্ছেগুলো বিকেল ঘুরি মনের সাথে মেল তোর, মনের সাথে মেল। আমি চাইছি হতে শান্ত হাওয়া, শান্ত কোনো ঝিল, তবু বিষণ্ণতায় অশান্ত মন, মনের দ্বারে খিল তোর, মনের দ্বারে খিল। আমি চাইছি হতে দক্ষিণ হাওয়া, কিছুটা ক্ষণ তোকে ছোঁয়া, চাইছি হতে দক্ষিণ হাওয়া, এই বাহানায় তোকে ছোঁয়া। আসবি কি আর বাসবি ভালো আমায় কোনোদিন তুই, আমায় কোনোদিন তুই, আমায় কোনোদিন তুই। আসবি কি আর বাসবি ভালো আমায় কোনোদিন তুই, আমায় কোনোদিন তুই, আমায় কোনদিন।